নতুন বছরে আপনি জামা কাপড় কিনেছেন, হয়তো 2025 এসে গেল, জামা কাপড় কিনছেন, কি খাবেন, কোথায় বেড়াতে যাবেন, সব ঠিক করছেন, কিন্তু আপনার ভবিষ্যতের প্ল্যান কি সেটা কি ঠিক করেছেন? দেখুন, এইভাবে ঠিক করতে হবে। একটা নতুন ডায়েরি কিনবেন, এরকম ডায়েরি কিনে নিন, আগে কিনে নিন। 1 জানুয়ারির দিনকে সেটা দরকার লাগবে। এর চেয়ে ছোটো হতে পারে, বড় হতে পারে, খাতা নয়, লেখাপড়া করার খাতা নয়, কিন্তু ডায়েরি কিনবেন। ডায়েরিতেই মানুষ দিনলিপি লেখে, তার যত কাজকর্মের কথা লেখে। ডায়েরিতে আপনি 1 জানুয়ারি আপনার কি কি জীবনে, মানে এই বছরটা কতটা টাকা চাই, কি কাজগুলো করবেন, কারুর সাথে কোনো রিলেশনশিপে থাকলে সেইটা ঠিক করবেন, লেখাপড়া কোন দিকে যাবে, বাড়ি ঘরদোরের হয়তো কিছু করতে হবে, আপনার যা যা দরকার সেইটা প্রথম দিন 1 জানুয়ারি পাতাটা খুলে সব লিখে দিন। আর লাল পেনে, এরকম লাল পেন দিয়ে, স্কেচ পেন হোক, যে কোনো রকমের লাল দেওয়া ডট পেন, বল পেনে আপনি লিখুন। তারপরে খাতা কী করবেন, খাতাটা হয় আপনার শোবার ঘরে রেখে দেবেন, নয়তো আপনার যে ঠাকুর আছেন, যে কোনো ধর্মের লোক এটা করতে পারেন, তার যে ভগবান আছেন, যাকে আপনি মানেন, যাকে পূজা করেন, সেখানে খাতাটা রেখে দিতে পারেন। আবার কি করবেন, এই খাতাটাই আবার ফেব্রুয়ারি মাসের প্রথম দিন খুলবেন, খুলে আবার কি কি কাজ দরকার বাকি, এটা কোনটা হলো না, কতটা টাকা আপনার চাই, টাকার অ্যামাউন্ট লিখুন, কোটি কোটি লিখবেন না। হ্যাঁ, যেরম হতে পারে বাস্তবে টাকা দরকার, আপনি ওখানে লিখুন যা যা আপনার প্রজেক্ট আছে, যা যা প্ল্যান করবেন, কি কি করতে পারেন, কোথাও বেড়াতে যেতে চাইলে আবার 1 ফেব্রুয়ারি আবার লিখবেন, আবার খাতাটাকে ওখানেই রেখে দেবেন। পুরোনো পাতাটা কিন্তু খুলে দেখবেন না, পড়বার দরকার নেই। আবার মার্চ মাসের 1 মার্চ এইটা লিখুন। এবং তার মানে কি, এই খাতাটায় মাসের প্রথম দিন আপনার কি কি দরকার, কি কি প্রকল্প আছে, কি করতে চান এই বছর, সেইটা আপনি লিখে ফেলুন। এবং বছর শেষে গিয়ে আপনি দেখবেন, তখন পাতাটা খুলে দেখবেন আপনি যা যা চেয়েছিলেন তার অনেকই কিন্তু হয়ে গেছে। আর এই খাতাটা আপনি আপনার ভগবানের কাছে, যে ধর্মের আপনি, সেখানে রাখতে পারেন। যদি মনে হয় আমার প্রাইভেসির অভাব, আমার বাড়ির লোক খুলে দেখবে, বিরক্ত হবে বা হাসবে, তাহলে আপনার শোয়ার ঘরে, আপনার শোবার ঘরে যে টেবিল আছে বা কোনো আলমারি আছে, সেখানে রেখে দিন। কিন্তু একটু লিখুন। ডায়েরিটা সাদা হতে পারে, এইটা যেমন সাদা আছে, সাদাও হতে পারে, লাইনটা নাও। এবার বসে থাকবেন না যে আমাকে কে কবে ডায়েরি দিল তারপরে আমি লিখব। ডায়েরি একটা কিনে নিন, খাতা কিনবেন না, বারবার বললাম, লেখাপড়া করার খাতা না, একটা ডায়েরি কিনে নিয়ে আসুন।
শিগগিরই কিনে নিন, আর তো বেশি বাকি নেই 2025-এর। আমার অজস্র ভালোবাসা আর শুভেচ্ছা রইল যাতে এই বছরটা আপনি আরও ভালোভাবে এগিয়ে যেতে পারেন, আপনি যা যা চাইছেন সেই আকাঙ্ক্ষাগুলোর দিকে। ধন্যবাদ, নমস্কার।